এই হচ্ছে সূর্যমুখী ফুলের গাছ, অনেক সুন্দর ফুল, কিন্তু গন্ধ একদম বাজে। গাঁদা ফুলের গাছ, এটার গন্ধ অনেক সুন্দর। ফুলটা যেমন ছোট কিন্তু গন্ধটা অনেক মিষ্টি। এটা হচ্ছে মিনি সূর্যমুখী ফুল, আবার অনেকে বিস্কিট ফুলও বলে থাকে। অনেক সুন্দর। রাতের বেলা যে ফুলগুলো এত সুন্দর লাগবে আসলে কখনো ভাবি নাই। সূর্যমুখী ফুল রাতের বেলা ফুলগুলো কীরকম নিস্তব্ধ আকার ধারণ করতেছে, হ্যাঁ, কত সুন্দর লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, একটা সবাইকে দেখাই, রাতের বেলা ফুলগুলো একদম চুপচাপ মনে ঘুমাই গেছে।